আনিকা,
জি ম্যাম।
স্মার্ট আর্টের কাজ করতে পারো?
জি ম্যাম।
করে দেখাও তো একটা।
ফার্স্টে আমাদের ইনসার্টে যেতে হবে, তারপরে স্মার্ট আর্টে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা যে কোনো একটা শেপ সিলেক্ট করে নেব।
এখানে পিকচার কিভাবে অ্যাড করে?
এখানে ক্লিক করে যে কোনো একটা পিকচার নিয়ে নেব।
স্মার্ট আর্টের শেপগুলোর কালার চেঞ্জ করতে পারো?
জি ম্যাম।
করে দেখাও তো।
ফার্স্টে আমাদের এই শেপে সিলেক্ট করতে হবে, তারপর ফর্মে গিয়ে শেপ ফিলে গিয়ে যে কোনো একটা কালার দিয়ে দেব।